হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে আমি কোন সার্কুলার নিয়ে কথা বলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সমাজসেবা অধিদপ্তরের চাকরি, এখানে নেবে পদসংখ্যা দুইশো নয় জন। তো এটা চোদ্দোই জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে পাবলিশড হয়েছে। তো সমাজসেবা অধিদপ্তরে যারা অ্যাপ্লিকেশন করবেন তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তাহলে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে চোদ্দ জুন দু হাজার চব্বিশ চাকরির ডাক পত্রিকা থেকে আমরা দেখতে পাচ্ছি যে সমাজসেবা অধিদপ্তরের চাকরি পদসংখ্যা দুইশো নয় জন। তো কোন পদের জন্য নেবে সেটাও দেখতেছি। তো সমাজকর্মী ইউনিয়ন, যার বেতন হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শুধুমাত্র একটা নংয়েই আপনারা ক্রমিক নং একেই নেবে দুইশো নয় জন। আর যোগ্যতা অভিজ্ঞতা তো দেখতেই পাচ্ছেন যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ঠিক আছে, এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন জেলায় আবেদন করার প্রয়োজন নেই। আপনারা একটু যদি দেখেন তাহলে বলছি, রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলা ব্যতীত Bangladesh এর সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এতিম, প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা তারা সব জেলায় আবেদন করতে পারবেন। আর বয়স আঠারো থেকে তিরিশ বছর যারা মুক্তিযোদ্ধা এতিম আছে তাদের ক্ষেত্রে আপনার বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এর বাকি যে আছে প্রসেস, তো সেটা আমি পরবর্তী দুই নং পৃষ্ঠায় গিয়ে দেখাচ্ছি। চলে আসলাম দুই নং। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনের শুরু বারো ছয় চব্বিশ, মানে বারো তারিখ থেকে শুরু হয়েছে, আর লাস্ট ডেট হলো আঠারো সাত, মানে এখন অনেক দিন, আঠারো সাত তারিখ পর্যন্ত আপনার এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আছে। আর এটা আপনারা খরচ যাবে এক নং ক্রমিকের জন্য বর্ণিত পদে আবেদন ফি বাবদ সার্ভিস চারশো মোট দুশো তেইশ টাকা খরচ যাবে। দুশো তেইশ টাকা হয়তো বা আপনার পৌনে তিনশো তিনশো টাকাও খরচ যেতে পারে। তো দেখতে পাচ্ছেন। তো এরকম আরও চাকরি নিউজ পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।